ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটি ছেলে, তিনি হাফেজে কোরআন ছিলেন, সেটার থেকে তিনি টিকটকে এসে tiktok করে ভাইরাল হতে চেয়েছে এবং তার মাথার চুলগুলো বখাটে ছেলে মেয়েদের মতো কিন্তু দেখা যাচ্ছে। তার মাথার চুলগুলো বখাটে ছেলেদের মতো লাগতেছে। এই যুগে সবচাইতে বড় ফেতনার নাম হলো tiktok ফেতনা। অথচ এই টিকটকের যিনি প্রতিষ্ঠাতা জাং ইয়ামিন, তিনি বলেছেন যে আমি যখন কিনা এই সফটওয়্যারটি আবিষ্কার করি, তখন এজন্যই করেছি যে যেই সমস্ত লোকেরা বেকার এবং অস্থির প্লাস পাগল, তাদের জন্য আমি এই সফটওয়্যারটা আবিষ্কার করেছি। কিন্তু জাং ইয়ামিন বলেন যে দুঃখ স্বরূপ বলতে হচ্ছে যে সারা পৃথিবীতে এই সফটওয়্যার ইউজ করছে আপনার ভারতের লোকেরা, 2 নম্বরে আছে বাংলাদেশের মানুষেরা। তার মানে বাংলাদেশের মানুষেরা কিছু কিছু মেয়ে দেখবেন যারা খালি tiktok করে, পাছায় কাপড় নাই, বুকে ওড়না নাই, এদের ফলোয়ার লাখ লাখ, এদের ফলোয়ার লাখ লাখ। আর যুবক ছেলেরা দেখে কত মজা মারে আর বলে, "ইস, কতই না সুন্দর।" কিন্তু তারা তো জানে না, এই সমস্ত tiktok দেখে আমার দেশের যুবকরা কতবার না মাস্টারবেশন করতেছেন। ও যুবক ভাই, এগুলো দেখে তোমার স্বাস্থ্যকে নষ্ট করা যাবে না, কারণ এই যৌবন রব্বুল আলামিন দিয়েছেন ইবাদতের জন্য। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে যখন কিনা সূর্যের তাপ ছাড়া মানুষগুলো, সূর্যের তাপে মানুষগুলো যখন কিনা ইয়া নাফসি, ইয়া নাফসি করবে, সেদিন আরশে আজিমের ছায়া ছাড়া অন্য আর কোনো ছায়া থাকবে না। বিশ্বনবী বললেন, আমার উম্মতের যুবকরা, ওই ছায়ার ভিতরে রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ছায়া দিবেন। আল্লাহু আকবার। ওই ছায়ার ভিতরে সাত শ্রেণীর যুবকরা, সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। এর ভিতরে এক শ্রেণীর মানুষ হবে ওই সমস্ত যুবক যারা যৌবনে আল্লাহর ভয়ে বলেছে, "হাযা ফাআইনাল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি কোনো গুনাহ করব না।" ওই সমস্ত যুবকদেরকে রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে। কিন্তু আজকে যুবকরা এত পরিমাণ গুনায় লিপ্ত, তারা এখন tiktok করে ভাইরাল হতে চাচ্ছে, নিজের চুলকে কুকুরের লেজের মতো তারা কাটতেছে। অথচ আজকের সমাজ আপনি তাকিয়ে দেখেন কোথায় চলে যাচ্ছে। এই হাফেজ টিকটকার, তার এই বিষয়টি নিয়ে মানুষ কিন্তু খুবই আফসোস করেছে, সারা দেশের মানুষ আফসোস করেছে, কিন্তু আফসোস।